দেশটা ভালো থাকুক।
জি ভাই।
আমি জেলে থাকলেও দুঃখ নাই।
ভাই, কিছু বলেন।
মানুষ ভালো থাকলে আমি খুশি।
ভাই, কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবো।
ভালো থাকলে আমি খুশি। মানুষের জন্য করার চেষ্টা করছি আমি।
জি ভাই, জি ভাই।
আমেরিকা থেকে আইছি আমার বাবার জন্য।
উনি barrister suman একদিনে তৈরি হন নাই, উনি তিল তিল করে।
আরে ওই চান্দি ছিল বান্দির পোলারা, বাংলাদেশের বান্দির পোলারা, আমার কথা হুন, চুদরির পোলারা। আজকে দেখছো লিবিয়ার অবস্থা, কর্নেল গাদ্দাফি যখন বাইচা ছিল সবার ঘরে খানা পৌঁছাই দিত বান্দির পোলারা। আজকে দেশটারে আমেরিকা লুটপুট করে শেষ করতে বান্দির পোলারা। আর তোরা থুতু মারি, আমি থু মারি তোদের মুখের মধ্যে বান্দির পোলারা। আজকে barrister suman অ্যারেস্ট করছ। আরে চুদির পোত, বাংলাদেশের একজন সিংহর বাচ্চা barrister suman. গেলু সিলেটি ফুলা হিসাবে তুমি কিছু কও।
দর্শক, শিরোনামে আপনারা দেখেছেন কিছু বক্তব্য। হায়রে নিয়তির খেলা, নিয়তি এমনই খেলা খেলতে পারে যা কারো সাধ্য নেই সেটাকে ফিরাতে পারে। নিয়তি নিজের এলাকায় নিজেই আসামি হয়ে কোর্ট থেকে বের হচ্ছেন, সে আর কেউ নয়, barrister suman. কেননা barrister suman যেই নিজের এলাকায় বাঘের মতো চলাফেরা করতেন, সারাদিন মানুষের পাশে থাকতেন, সাধারণ গরিব দুঃখী মানুষের পাশে উনি দাঁড়াতেন, সেই মানুষটাকে নিয়তির এমন খেলাই আজকে নিজের এলাকায় যখন আসামি হয়ে বের হতে হয়, নিজের এলাকায় কোর্টে যখন বিচারক বিচার করে, তখন সাধারণ জনগণ দেখে হাহাকার করে চোখের পান্নিতে যারা সাধারণ চা বাগানের শ্রমিক, আদার্স যারা বিভিন্ন শ্রমিক আছে। এদিকে তার বড় মেয়ে কান্নায় অঝরে ঝরে পড়ে বাবার মুক্তি চাই এবং তার ওয়াইফ বলে barrister suman একদিনে তৈরি হয় নাই। চলুন আমরা তার কিছু দৃশ্য।
দেশটা ভালো থাকুক।
জি ভাই।
আমি জেলে থাকলেও দুঃখ নাই।
ভাই, কিছু বলেন।
মানুষ ভালো থাকলে আমি খুশি।
ভাই, কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবো।
ভালো থাকলে আমি খুশি। মানুষের জন্য করার চেষ্টা করছি আমি।
জি ভাই, জি ভাই।
সাইদুল হক সুমন ভাই আসছেন। দেখেন তার আপডেট আপনাদের জানানো।
ভাই দোয়া রইলো ভাই, দোয়া রইলো ভাই, দোয়া রইলো ভাই।
দেশটা ভালো থাকুক।
জি ভাই।
আমি জেলে থাকলেও দুঃখ নেই।
ভাই কিছু বলেন।
ভালো থাকলে আমি খুশি।
ভাই কান্না করবো না, সব ঠিক হয়ে যাবো।
ভালো থাকলে আমি খুশি। মানুষের জন্য করার চেষ্টা করছি আমি।
জি ভাই, জি ভাই। ভাই বন্ধুরা, আপনারা দেখতে পেলেন ভাই কান্না করে কিছু বলার চেষ্টা করছিলেন, প্রশাসন ওনাকে সিকিউরিটি দিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সুমন ভাইকে সিকিউরিটি দিয়ে নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমার নাম রামিসা, ব্যারিস্টার সুমনের মেয়ে। আমি না আমেরিকা থেকে আইছি আমার বাবার জন্য।
উনি barrister suman একদিনে তৈরি হন নাই, উনি তিল তিল করে উনার রক্ত ঘাম ঝরিয়ে উনি barrister suman তৈরি হয়েছেন।
ব্যারিস্টার সুমনকে নিয়ে এবার মুখ খুলেছে তার স্ত্রী সন্তান। এছাড়া ব্যারিস্টার সুমনের শাস্তির দাবিতে তার নিজ উপজেলা চুনারুঘাটে বিক্ষোভ মিছিল করেছে সাধারণ মানুষ। এরই মধ্যে ব্যারিস্টার সুমনকে নিয়ে দুই ভাগ হয়ে গেছে মানুষ। কেউ ব্যারিস্টার সুমনের মুক্তি চায়, আবার কেউ ব্যারিস্টার সুমনের শাস্তি দাবি করছে। দর্শক, ব্যারিস্টার সুমনের শাস্তি চান কারা কারা এবং ব্যারিস্টার সুমনের মুক্তি চান কারা কারা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। স্ত্রী সন্তানসহ পরিবারের বাকি সদস্যরা বিদেশে বসবাস করলেও barrister suman একাই বাংলাদেশে থাকতেন। ব্যারিস্টার সুমনের বড় মেয়ে জানায়, তার বাবা সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন, কখনো মানুষের ক্ষতি করেননি তিনি।
আসসালামু আলাইকুম, আমার নাম রামিসা, ব্যারিস্টার সুমনের মেয়ে। আমি না আমেরিকা থেকে আইছি আমার বাবার জন্য। রাত দিন অনেক কষ্ট করতেছে সবার সেবা করতে। উনি নিজের জন্য করতেছে না, উনি আপনাদের জন্য এই যে সেবা করতে চায়। উনি আপনার
এদিকে ব্যারিস্টার সুমনের মেয়ে নির্দোষ দাবি করে নিজের বাবাকে মুক্তির আবেদন জানিয়েছে এবং তার ওয়াইফ মুক্তির দাবি জানিয়েছে। যেই ব্যারিস্টার সুমনের কারণে দুর্নীতি এমপি মন্ত্রীরা দৌড়ের পর ছিল, সেই ব্যারিস্টার সুমনকেই আজ এই পরিস্থিতিতে পড়তে হয় সরকার পরিবর্তনের কারণে। সাধারণ জনগণ কি বলছেন, কি জানতে চেয়েছেন, আসলে কি barrister suman অপরাধী নাকি barrister suman টোটালি অপরাধী নয়, এমন কিছু তথ্যচিত্র তুলে ধরলে সাধারণ জনগণের মাঝে প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সেই প্রতিক্রিয়ায় নিজের এলাকায় বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য পেশ করা হয়। এদিকে সেই বক্তব্যের সূত্র ধরে তার মেয়ে, তার স্ত্রী এবং সাধারণ জনগণের বক্তব্য শুনলে মাথা উল্টাপাল্টা সিদ্ধান্ত চলে আসে। কেননা যে মানুষটা গরিব দুঃখীর পাশে সারাক্ষণ থাকতো। চলুন সেই প্রবাসী ভাইয়েরাও কি বলেছে, তার মেয়ে কি বলেছে, আমরা একটু শুনে আসি, তাহলেই বিস্তারিত জান।
কত গরিব মানুষের সাহায্য করছে, ওদেরকে গরিবের থেকে বড় লোক বা ভালো এই যে পড়াশোনা করাইতেছে, অনেক ছেলে মেয়েরা পড়াশোনা করাইতেছে। উনি খুব ভালো। ওরা এই যে এত কাজ করে নিজেও টায়ার্ড হয়ে মানুষের সেবা করে ভালো থাকে, উনি ধৈর্য রাখেন। আমি আপনারা প্লিজ দয়া করুন আমার বাবার জন্য। আর বাংলাদেশে বেশিরভাগ থাকে, আর আপনারা আরো এই যে কম সময় দেয়, এটা কারণ আপনারা সেবা করতে, আর আপনারা শুধু এক বছরে একবারই আপনারা দেখায়।
গেল 22 অক্টোবর ব্যারিস্টার সুমনকে আদালতে এমন অবস্থায় দেখা যাবে তা হয়তো কল্পনাও করেনি কেউ। তার স্ত্রী শাম্মী আক্তার জানান, তার স্বামী barrister suman পরিবারকে সময় না দিয়ে সাধারণ মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। তার স্বামীর এমন পরিণতি দেখে তাদের অনেক কষ্ট হচ্ছে।
উনি শৈশব কৈশোর সবই আপনারা উনাকে দেখেছেন। আমি তো ওনার বউ হিসেবে পড়ে এসেছি, আপনারা সবই ওনাকে দেখেছেন। উনি আপনাদের এলাকায় মাঠে ঘাটে খেলে বড় হয়েছেন এবং উনি barrister suman একদিনে তৈরি হন নাই, উনি তিল তিল করে উনার রক্ত ঘাম ঝরিয়ে উনি barrister suman তৈরি হয়েছেন। উনি এমনই একজন মানুষ যার ভিতরে এবং বাহিরে এক। উনি সব সময় সাধারণ জনগণ নিয়ে চিন্তা করেন, উনি কখনোই নিজেরকে নিয়ে চিন্তা করেন না। উনি জনগণকে নিয়ে চিন্তা করেন বলে উনি নিজস্ব অর্থায়নে 49টি ব্রিজ করেছেন। উনি অসংখ্য রাস্তাঘাটে মেরামত করার কাজে সহযোগিতা করেছেন। উনি যেখানেই অন্যায় দেখেন সেখানেই রুখে দাঁড়ান। আপনারা দেখেছেন উনি শুধু barrister suman শুধু সাহায্য সহযোগিতা নিয়েই উনি barrister suman তৈরি হন নাই, উনি নিজের জীবনের তুয়াক্কা না করে উনি বড় বড় দুর্নীতিবাজদের বিরুদ্ধেও লড়ে গেছেন। উনি কখনোই জীবনের চিন্তা করেন নাই যে আমার তো যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে। উনি ওইগুলো নিয়ে কখনোই পরোয়া করেন না। উনি সব সময় ভাবেন যে আমার যতটুকু ক্ষমতা আছে, যতটুকু সহযোগিতা করার আমি দেশকে করেই যাব। উনি একজন ব্যারিস্টার, উনি হাইকোর্টে প্র্যাকটিস করে বসে থাকতে পারতেন। উনি যদি এলাকায় না আসতেন উনাকে কেউ চিনত না। উনি ওনার জীবন বিলাসবহুল ভাবে কাটিয়ে দিতে পারতেন, আরামায়েশিক করে কাটিয়ে দিতে পারতেন, কিন্তু উনি ওইটা চিন্তা করেন নাই। উনি যখন লন্ডনে গিয়েছিলেন ব্যারিস্টারি পড়তে, তখন চাইলে উনি ওইখানে থেকে যেতে পারতেন। আপনারা জানেন যে উনার পরিবার সবাই আমেরিকা থাকে, আমি উনার ওয়াইফ, আমি বাচ্চা নিয়ে আমেরিকা থাকি। চাইলে উনি আমেরিকায় থেকে যেতে পারতেন, কিন্তু উনি ওইটা কখনোই করেন নাই। আপনারা জানেন না যে উনি আমেরিকায় সর্বোচ্চ 2 সপ্তাহের বেশি থাকেন না। উনার কথা একটাই যে আমার দেশে থাকা প্রয়োজন, দেশ আমাকে অনেক কিছু দিয়েছে, এখন আমার দেশকে দেওয়ার পালা। উনি মনে প্রাণে বিশ্বাস করেন যে মানুষের সেবা করা হচ্ছে ইবাদত, মানব সেবা হচ্ছে পরম ধর্ম। তাই আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা দেখেছেন যে উনি গত সিলেটের বন্যায় উনি অনেক জায়গায় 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 নৌকা নিয়ে ত্রাণ বিতরণ করেছেন। উনি ট্রাকে ঘুমাইছেন, ট্রাকে ঘুমাইয়া নৌকা নিয়ে জায়গায় জায়গায় ত্রাণ বিতরণ করেছেন। উনি সিলেটে 160টি ঘর বানিয়ে দিয়েছেন। উনার নির্বাচনী আসন তো হচ্ছে চুনারুঘাট মাধবপুর, কিন্তু উনি সিলেটের জন্য এত কিছু কেন করবেন? তো উনি এমন একজন মানুষ যে উনার ক্ষমতায় এবং উনার যে যোগ্যতা দিয়ে উনি যে জায়গায় যেখানে পারতেছেন ওইখানেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। উনি তো কুষ্টিয়ার ছেলে না, উনি কুষ্টিয়ায় একটি ব্রিজ করেছেন। উনি এমন একজন মানুষ, শুধু সারা বাংলাদেশটা, উনি বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক অঙ্গনেও barrister suman নামে পরিচিত।
এদিকে barrister suman গ্রেপ্তার হওয়ার পর তার নিজ উপজেলা চুনারুঘাটের সাধারণ মানুষ ব্যারিস্টার সুমনের শাস্তি দাবি করে বিক্ষোভ মিছিল করেছে। এই সময় সুমনের ছবিতে নিজেদের ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভকারীরা।
আওয়ামী লীগের একজন নিবেদিত কর্মী ছিলেন ব্যারিস্টার সুমন। শেখ হাসিনাকে রক্ষার জন্য ৪ আগস্ট পর্যন্ত মাঠে ছিলেন ব্যারিস্টার সুমন। আওয়ামী লীগের দলীয় অনেক এমপি মন্ত্রী আন্দোলনের শুরুতে দেশ ছেড়ে বিদেশে পালিয়ে গেলেও ব্যারিস্টার সুমন পালায়নি। শেখ হাসিনার পতনের আগের দিন পর্যন্ত সংবাদ সম্মেলনে কথা বলতে দেখা গিয়েছে ব্যারিস্টার সুমনকে।
এরা সরকার পতন ঘটাইতে চায়, কিন্তু আমার একটা বিশ্বাস, 2001 সাল থেকে আমি দেখছি আওয়ামী লীগকে, আওয়ামী লীগ যত চাপ।
আরে ওই চান্দি ছিল বান্দির পোলারা, বাংলাদেশের বান্দির পোলারা, আমার কথা হুন, চুদরির পোলারা। আজকে দেখছো লিবিয়ার অবস্থা, কর্নেল গাদ্দাফি যখন বাইচা ছিল সবার ঘরে খানা পৌঁছাই দিত বান্দির পোলারা। আজকে দেশটারে আমেরিকা লুটপুট করে শেষ করছে বান্দির পোলারা। আর তোরা থুতু মারি, আমি থু মারি তোদের মুখের মধ্যে বান্দির পোলারা। আজকে ব্যারিস্টার সুমন অ্যারেস্ট করছ। আরে চুদির পোত, বাংলাদেশের একজন সিংহর বাচ্চা ব্যারিস্টার সুমন। গেলু সিলেটি ফুলা হিসাবে তুমি কিছু কও।
এ রে খানকি মাথার চুতরা, শুন আমার কথা। মনে আছে গাদ্দাফির কথা, লিবিয়ার কথা মনে হয়? সেই ঠিক সিস্টেম হবে বাংলাদেশে। কে লাগে জানো, শেখ হাসিনার তোমরা দিছো না ফাটাইয়া অন্য দেশে, আর এখন কি ভালো মানুষে আমেরিকা থেকে ডাকিয়াই না ওই বেটার পুটকি মারার ফাঁসি দেওয়ার চিন্তা করতেছো।
হাওয়ার পোলারা তোরা ভালো হবি কি?
কানকির বাচ্চারা তোমরা ভালো হয়ে যাও, ঠিক আছে?
তোরা থুতু মারো, থুতু মারো, থুতু মারো, থু থু সুতনারায়ণ, তোরা তুমি কিছু কও।
দৌড়াইয়া আমি কইলাম দৌড়াইয়া পালাইবার জায়গা পাইবে না সময়।
সুমন ভাইয়ের যদি কিছু হয়, গর্বে আগুন জ্বলে ঘরে ঘরে, এবং কি সুমন ভাইয়ের সাথে যারা নাই তাদের ফিনিশ।
ঘরে ঘরে আমার কথা হুন, হাওয়ার পোলারা, লিবিয়ার কথা ভাব তোরা। লিবিয়া প্রতিটা মানুষের ঘরে ঘরে গাড়ি দিত গাদ্দাফি, তেলের বিল পৌঁছাই দিত বান্দির পোলারা।
আচ্ছা এই যে এই কানকির বাচ্চারা, শেখ হাসিনা মানুষের ঘর বানায় দিছে, টাকার টাকা দিছে, খাওয়ার টাকা দিছে, এখন যে বাল ফালায় বেটা দেশটার যে খাওয়া লাগছে, এই কানকির বাচ্চারা চেলা পালা দিয়া কি হইতাছে এখন দেশে? এ কানকি মাতার চুদরা, এই যে তোমরা ব্যারিস্টার সুমন একটা ভালো মানুষ, ও কারো ক্ষতি করছে রে? ও যে গরু বিক্রি করে তোমরা ফুটবল খেলা শিখায়, আন্ডার কিনা দে, জাঙ্গিয়া কিনা দে।
জাঙ্গা কিনে দিলে কি হইব?
হে কানকির বাচ্চারা, আজকে তোমরা এই হেল লগে এই অন্যায়টা করতেছো, এটার প্রতিশোধ নেওয়া হইবে, মনে রাখো, এটা ভুলবা
জাঙ্গা
ভালো হয়ে যা কানকির বাচ্চারা, একবারে ফিনিশ করে দিব মাদার।
না।
এ হুন, তোরা যারা আমার ভিডিও ফলো করো, তোরা হিজড়ার বাচ্চারা, তোরা হিজড়ার বাচ্চা কই, মাঝে মধ্যে অ্যাকশন নিতে হয় আমার। কারণ হইলো আমি যদি অ্যাকশন না নেই, এ ফাতে কল করছে, ফাতে ফাতে এ সুমা দিতে আছে, তোমরা সুমা দিতে আছে, তো তো সুমা লই বয়ে থাকো। এ সুম্মা দিলাম হিজড়ার বাচ্চারা, সুম্মা দিলাম, সুম্মা।